তৃণমূলের বহু নেতা আছে টিভিতে সুন্দর স্নো পাউডার মেখে সেজে গুজে বসে সমাজতত্ত্বের কথা ঝাড়ছেন, সমাজের মনস্তত্ত্বের কথা ঝাড়ছেন। এটা নাকি ব্যাধি? হ্যাঁ, এটা একদম ব্যাধি। কিন্তু ব্যাধিটা কখন হয়? যখন মানুষ রিয়ালাইজ করে যে প্রশাসন কার্যত ঠুটো জগন্নাথ, পুলিশ কার্যত ক্রিয়নক দাস শাসক দলের।
এখানেও সরকারের ব্যর্থতাই খুঁজে পাচ্ছেন আপনি।
একদম একদম ল অ্যান্ড অর্ডার যখন পুরোপুরি ফেল করে যায়, তখন মানুষ চিন্তা করে নেয় যে এই চোর, মানে যাই হোক, ধরুন একটা অপপ্রচারে কেউ একজন জনগণের কাছে চোর প্রমাণিত হয়েছে, আপাতত মাস বা গণ তো আর ডিসাইড করতে পারে না কে চোর কে পুলিশ। সে যখন হুজুকে মাতে তখন সে ভাবে পুলিশকে দিয়ে লাভ কি, পুলিশ তো এই ছেড়ে দেবে।
একটাই প্রশ্ন উঠছে যে রাজ্যে কি তাহলে আইনের শাসন নেই? সাধারণ মানুষ হাতে আইন তুলে নিচ্ছে। গণপিটুনির ঘটনা একাধিক আমরা দেখলাম রাজ্যে সাম্প্রতিককালে, এমনকি চোপড়ার ঘটনা। রাজ্য কেন, সারা দেশ জুড়ে এই নিয়ে আলোচনা হচ্ছে। সংসদের ভেতরে প্রধানমন্ত্রী চোপড়া ইস্যু তুলছেন। শারীরিকভাবে কিভাবে দেখছেন পুরো বিষয়টাকে?
হ্যাঁ, প্রথমে দেখুন, আইনের শাসন নেই, এখন আর এগুলো এই ধরনের তত্ত্বকথা ঝেড়ে লাভ নেই। এ রাজ্যে বিগত এক দশকে সংবিধানের 14 নম্বর এবং 21 নম্বর ধারা, যেটায় স্পষ্ট আইনের শাসন, নাগরিক অধিকারের প্রশ্ন, কোনোটাই কার্যত নেই। এবং এখন আর নাগরিক সমাজের উপরে যে বর্বরোচিত আক্রমণ, যেই বর্বরোচিত আক্রমণটা শাসক দলের আশ্রয়ে প্রশ্রয়ে তাদের মানে নিরাপদভাবে দুধে ভাতে থেকে তাদের আশ্রয়ে তাদের ভোট মেশিনারিজ যারা, তারা যখন নাগরিক সমাজের উপরে হিংস্র হামলা অবতীর্ণ হয়, যেমন দেখুন অম্বিকেশ মহাপাত্র হয়েছে, যেমন কালকে আপনারা নিজেরাই টিভি প্রোগ্রাম করেছেন এরশাদ সুলতান। এখন আর নাগরিক স্ফিয়ারের মধ্যে এটা নেই। আপনি এখন এটা চলে গেছে এনআইএর উপরে হামলা, ইডির উপরে হামলা, আপনারাই তো প্রোগ্রাম করেছেন, ইডি সিবিআইয়ের উপরে হামলা। আমি বলছি আপনাকে যে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা কথা আছে বহু পুরনো, যে আশ্রয় প্রশ্রয়প্রাপ্ত পুলিশ প্রশাসন যদি আশ্রয় প্রশ্রয় পায়, শাস্তি না পায়, তাহলে সেটা ভীষণ জ্বালায় পরিণত হয়, মানুষের গণতান্ত্রিক অধিকারকে তারা হরণ করে। আমি আপনাকে কতগুলো টুকরো টুকরো খবর বলি যে মব লিঞ্চিং লাস্ট এক সপ্তাহে অন্তত হাফ ডজনের উপরে মব লিঞ্চিং হয়েছে এ রাজ্যে, গণপিটুনি যাকে বাংলায় বলে। এই মব লিঞ্চিংগুলোয় প্রায় প্রত্যেকটাতেই ভিকটিম মারা গেছেন, হতদরিদ্র পরিবারের একমাত্র আর্নিং মেম্বার, কোথাও কোথাও মহিলা। আমি আপনাকে বলছি যে এই মব লিঞ্চিংয়ের এত বড় ঘটনাটা কেন হয়?
তৃণমূলের বহু নেতা আছে টিভিতে সুন্দর স্নো পাউডার মেখে সেজে গুজে বসে সমাজতত্ত্বের কথা ঝাড়ছেন, সমাজের মনস্তত্ত্বের কথা ঝাড়ছেন। এটা নাকি ব্যাধি? হ্যাঁ, এটা একদম ব্যাধি। কিন্তু ব্যাধিটা কখন হয়? যখন মানুষ রিয়ালাইজ করে যে প্রশাসন কার্যত ঠুটো জগন্নাথ, পুলিশ কার্যত ক্রিয়নক দাস শাসক দলের।
এখানেও সরকারের ব্যর্থতাই খুঁজে পাচ্ছেন আপনি।
একদম একদম ল অ্যান্ড অর্ডার যখন পুরোপুরি ফেল করে যায়, তখন মানুষ চিন্তা করে নেয় যে এই চোর, মানে যাই হোক, ধরুন একটা অপপ্রচারে কেউ একজন জনগণের কাছে চোর প্রমাণিত হয়েছে, আপাতত মাস বা গণ তো আর ডিসাইড করতে পারে না কে চোর কে পুলিশ। সে যখন হুজুকে মাতে তখন সে ভাবে পুলিশকে দিয়ে লাভ কি, পুলিশ তো এই ছেড়ে দেবে, পুলিশ তো তল্পি বাহক, পুলিশ তো শাসক দলের নেতা ছাড়া কারোর ব্যাপারে ভাবে না, ঠিক আছে? না হলে এক বজ্ঞা, এই যে যখন মুখ্যমন্ত্রী বলেন আমি পুলিশকে ফ্রি হ্যান্ড দিয়েছি, আবার সেই পুলিশই ফ্রি হ্যান্ডের নাম করে শাসক দলের নেতা, শাসক দলের ঘনিষ্ঠদের বাঁচায়। আপনি বলুন, ভারতবর্ষে লাস্ট কবে এত ভয়ানক ঘটনা হয়েছে যেখানে শরীয়ত আইনের মতন আইন চালু করে, মানে বিধায়ক বলছেন যে শরীয়ত আইনের মতন চাবুক মারা হচ্ছে একজন মহিলা একজন পুরুষকে প্রকাশ্যে, কারণ তারা তাদের ব্যক্তি স্বাধীনতা সংবিধান যেটা দিয়েছে সেটা মেনে তারা একে অপরকে ভালোবেসেছে বা তাদের মধ্যে একটা সম্পর্ক গড়ে উঠেছে, তাই তো? তারপরে এই যে এত বড় ঘটনাটা হলো, জেসিবি অ্যারেস্ট হলো, পুলিশ অ্যারেস্ট করেছে কিভাবে? যখন কোনো একজন থার্ড পার্টি এটা মোবাইলে ভিডিওটা ভাইরাল করে। কোন জেসিবি? যার বিরুদ্ধে অলরেডি 12-12টা মামলা, তার মধ্যে একজন বামপন্থী কর্মীকে গুলি করে নমিনেশনের সময় মেরেছিল, পুলিশ তাকে কিচ্ছু করেনি, কেশাগ্র স্পর্শ করতে পারেনি। তারপরে সে খোলা ঘুরে বেড়াচ্ছে, এই ধরনের তাণ্ডব করে যাচ্ছে। আমার প্রশ্নটা হচ্ছে যে এই হামিদুল, যিনি নিজের টিভিতে প্রকাশ্যে বলেছেন জেসিবি আমার দলের লোক 1 লক্ষ ভোটে লিড দিয়েছে, অর্থাৎ দলের সম্পদ, এই জেসিবি তাকে এখনও জিজ্ঞাসাবাদ করেনি কেন পুলিশ? শুধু একটা লোক দেখানো একটা show cause. As one of the conspirator ইনভেস্টিগেশনের আওতায় তাকে আনা হয়নি কেন? ক্রিমিনাল কনস্পিরেসির 120-র বি ধারা এবং 109 আইপিসি, যেটা এখন পাল্টে গিয়ে হয়েছে বিএনএস নতুন ন্যায় সংহিতায়, এই ধারায় তাকে এখনও জেল হেফাজত কাস্টাডিতে নেয়নি কেন? তার পরিবর্তে কি হচ্ছে? এই রাজ্যের জনগণের ভোটে নির্বাচিত প্রশাসনের প্রধান মুখ্যমন্ত্রী তার সাথে 5-7 মিনিট খোশগপ্প করছে, তাকে শোকজে কী লিখতে হবে সেটা তার থেকে জেনে নিচ্ছে। তাহলে মানুষ, এই যে যারা এগুলো দেখছেন তৃণমূলের বাকিরা, সিং, অমুক, হামিদুল, আজিজুল, এরা যারা দেখছে তারা কিন্তু ইন্সপায়ার হচ্ছে যে কিছুই তো হয় না, বেশ তো আছি, ধরা পড়লে দুদিন জেলে যাব, নামকে বাঁচতে আবার টুক করে বেরিয়ে চলে আসবো। বলুন তো, লাস্ট এক দশকে এত বড় ঘৃণ্য অপরাধের পরে তৃণমূলের কয়জন নেতা তার বিরুদ্ধে তৃণমূল ব্যবস্থা নিয়েছে। আপনি শেখ শাহজাহানকে কীভাবে বাঁচানোর জন্য জনগণের ট্যাক্সের টাকায় সুপ্রিম কোর্ট অব্দি দৌড়েছে। কোন শেখ শাহজাহান? যে শেখ শাহজাহান সম্পর্কে দলেরই অংশ বারবার অভিযোগ করেছে যে কার্যত সন্ত্রাসের রাজত্ব। আমি বলছি পশ্চিমবঙ্গ জুড়ে এই মুহূর্তে কত শত জেসিবি, কত শত হামিদুলরা আছে আপনারা কল্পনা করতে পারবেন না। সেই সব এলাকাগুলো তারা কন্ট্রোল করে, তোলা তোলে, আইনের শাসন, সংবিধানকে বুড়ো আঙ্গুল দেখায়। একটাই কারণে mamata banerjee চোখ বন্ধ করে থাকে কেন? তারা তাদেরকে 1 লক্ষ, 2 লক্ষ, 4 লক্ষ, 10 লক্ষ ভোটে লিড দেয়, অর্থাৎ ভোট ব্যাংক। ফলে তুমি শরীয়ত আইন করো, খাপ পঞ্চায়েত চালাও, তাই হবে। নাহলে একটি রাজ্যের একজন মন্ত্রীর বিরুদ্ধে কোনো একজন একটি তার দলেরই সমর্থক আইনজীবী ফেসবুকে লিখেছে। দেখুন, ফেসবুকে অম্বিকেশ মহাপাত্রকে 2012 সালে 19শে এপ্রিল যখন অ্যারেস্ট করা হলো, সেখানে পুলিশ 3টে ধারা দিয়েছিল। তার মধ্যে একটা ধারা ছিল 66-র ধারা, যেটা সুপ্রিম কোর্ট 2015 সালে বাতিল করে তথ্য প্রযুক্তির ধারাটা, যে এইভাবে কারো ব্যক্তি স্বাধীনতা হস্তক্ষেপ করা যায় না। আমি কারো বিরুদ্ধে যদি কোনো একটা ফেসবুকে কিছু লিখি, জোরসে জোর মানানি হতে পারে, কিন্তু প্রমাণ সাপেক্ষ সেটাও। তাহলে একটা আইনজীবী, একজন আইনজীবী, তিনি তার এলাকার পুকুর বুঝিয়ে দেওয়া হচ্ছে, উন্নয়ন হচ্ছে না, কার্যত ঠুটো জগন্নাথ মন্ত্রী কিচ্ছু করেন না, সেটা নিয়ে ক্ষোভ উগড়ে দিয়েছেন। স্বাধীন গণতান্ত্রিক রাষ্ট্রে সেটা তার সে করতে পারেন। এবার তিনি যদি মানহানিকর মিথ্যে অভিযোগ করে, তার জন্য আইনের ধারা আছে। কি করলো পুলিশ? কোনো কিছু না করে অতি সক্রিয় পুলিশ। এই যে মুখ্যমন্ত্রী বলেছে না ফ্রি হ্যান্ড, আমরা যেটা শুনেছি ফ্রি হ্যান্ড, কিন্তু এনার মিনিংটা পুলিশ শুনেছে ফ্রি হ্যান্ড ফর অপোজিশন, আমার দলের লোকজনের জন্য নয়, ফ্রি হ্যান্ড ফর অপোজিশন। এই যে ভ্যান্ডালিজমগুলোকে ইন্ডালজ করছে পুলিশ কন্টিনিউয়াস, যে বেছে বেছে শাসক দলের নেতা মন্ত্রীরা যাই করুক না কেন তাদেরকে কেশাগ্র স্পর্শ করা হবে না, আর বিরোধীদের ব্যাপারে, চাকরি প্রার্থীদের ব্যাপারে ভয়ানক অতি সক্রিয় পুলিশ। এটা কিন্তু রাজধর্মের সম্পূর্ণ বিপরীত, সম্পূর্ণ পরিপন্থী। মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, আমি পরিষ্কার বলছি তিনি ব্যর্থ। তিনি এখনও আয়নায় নিজেকে দেখুন, তা না হলে কিন্তু জনগণের ম্যান্ডেটে আপনি প্রচুর ভোটে জিতেছেন, এই জনগণই আপনাকে কিন্তু আস্থা করে ফেলে দেবে।
একদমই বলছেন, যদি আইনের দিক থেকে হয় বা সরকার চালানোর ক্ষেত্রে হয়, সেখানে মুখ্যমন্ত্রী ব্যর্থ। কিন্তু আমরা যদি ভোট পরীক্ষার দিকে দেখি, সেদিকে তো mamata banerjee সফল। তো এটা কিভাবে, এই ম্যাজিকটা কিভাবে কাজ করে, কি মনে হয় আপনার?
দেখুন, ভোট রাজনীতিটা সংসদীয় বহুদলীয় গণতন্ত্রে জনগণের ভোট মানে দর্শনটা, ভোট দেওয়ার ফ্যাক্টরগুলো বহু থাকে। আমি এগুলো নিয়ে বহু আলোচনা করেছি, আপনারাও বহু আলোচনা তুলেছেন যে একটা পাটিগণিত, যে পাটিগণিতে তুল্যমূল্য অনেক কিছুই হয়। দেখুন, আমি বলছি কার্যত এবছরের ভোটটা পোলারাইজড ভোট হয়েছে রাজ্যে, হয়েছে কতগুলো সামাজিক প্রকল্পে। তারপরেও আমি বলছি শহরের সচেতন মানুষের মধ্যে কিন্তু তৃণমূল কার্যত দাগ কাটতে পারেনি এত বিপুল ম্যান্ডেটের পরেও। আমি বলছি ভোট রাজনীতি, ভোটে জেতাটা জাস্টিফিকেশন হয়ে যায় না যে আমি চুরি করিনি, ভোটে জেতাটা জাস্টিফিকেশন হয়ে যায় না যে ল অ্যান্ড অর্ডার এখানটা আছে।
ভোটে জেতাটা একটা আলাদা ডাইমেনশন। সেখানে ধরুন বিরোধীরা যদি অকমন্য হয়, বিরোধীদের যদি তেমন ইস্যুভিত্তিক মাঠে ময়দানের রাজনীতি না থাকে, তাদের গণসংগঠন না থাকে, যেটা এই রাজ্যের ক্ষেত্রে ভবিতব্য সত্য যে প্রধান বিরোধী BJP, আমি প্রধান বিরোধী কেন বলছি, প্রধান বিরোধী BJP, তারা কার্যত শুধু টিভির পর্দায়, ফেসবুকে, সোশ্যাল মিডিয়াতে আছে। তাছাড়া মাঠে ময়দানে তাদের কোনো গণসংগঠন নেই। তারা হাইকোর্টের অর্ডারটাকে শক্তি উৎস ধরেন, আর কেন্দ্রীয় যে বিভিন্ন ধরনের গোয়েন্দা সংস্থা, কেন্দ্রীয় সংস্থাগুলো তাদের শক্তিশীল ধরে নিয়ে, ঢাল ধরে নিয়ে তারা এ রাজ্যে ক্ষমতায় আসতে চায়। কিন্তু কার্যত মানুষের পাশে যারা রোদ জল বৃষ্টিতে সারা বছর থাকে, অর্থাৎ গণসংগঠন যারা করে, তারাই তো ভোটে সাফল্যটা পায়। এটা তো অস্বীকার জায়গা নেই। বামেরাও যথেষ্ট এখন দুর্বল, কার্যত তারা ধীরে ধীরে শক্তি বৃদ্ধি করছে। আশা করছি তারা একটা সক্রিয় ভূমিকা 26-এর আগে নিতে পারবে। কিন্তু আপাতত যারা জনগণের বিচারে এখানে সেকেন্ড লার্জেস্ট পার্টি, তারা BJP, তারা কার্যত তো কোথাও নেই সংগঠনে। ফলে যেটা হচ্ছে, শাসক নিজেই অন্যায় করছে, শাসক নিজেই বিরোধী আসনে। আপনি মমতা ব্যানার্জিকে দেখুন, হকার উচ্ছেদ, তিনি সকালবেলা ঘুম থেকে উঠে দাঁত মাজতে মাজতে হঠাৎ মনে হয়েছে তিনি হকারদের তাড়িয়ে দেবেন। আচ্ছা, 13 বছরে তার দলের লোকজন তো বসালেন, এখন তার মনে হয়েছে তুলে দেবেন, শহরে সৌন্দর্যায়ন করবেন, হঠাৎ মনে হয়েছে তার লন্ডন করবে, সুইজারল্যান্ড করবে, হ্যাঁ, গোয়া করবে, দীঘাকে। কিন্তু প্রশ্নটা হচ্ছে, প্রত্যেকটা কিছুরও তো একটা ল অ্যান্ড অর্ডার, একটা তো নির্দিষ্ট নিয়ম থাকে। হঠাৎ করে তার মনে হয়েছে না, যথেষ্ট হয়েছে, যথেষ্ট জেসিবি বুলডোজার লেগে গেছে, এবার আমি নিজেই নিজের রাজ্যের বিরোধী। হঠাৎ তিনি প্রেস কনফারেন্স করে এবার বললে দাঁড়াও, রোকো, বহুত হো গিয়া। আমি বলছি যে একটা শাসক দলের একই অঙ্গে যদি শাসক এবং বিরোধীর এটা থাকে, এটা তাহলে তো ফেলিওর হবে বিরোধীরা, বিরোধীদের ফেলিয়ারনেস। নাহলে আমি আপনাকে বলছি, চোপড়া বা কোচবিহারের ঘটনায় এই রাজ্যের mamata banerjee বিরোধী নেত্রী থাকলে আজকে কি হতো আমরা তার ইতিহাস জানি। কোচবিহারে ধর্ষণ মামলা তৎকালীন বামেদের সময় বা একাধিক রাজ্যে যখন একাধিক ঘটনা হয়েছে, পশ্চিমবঙ্গকে অচল করে দিয়েছিলেন mamata banerjee. তার কি অনেক ম্যান্ডেট ছিল? তিনি তো বিধানসভায় মাত্র 35টা আসন ছিলেন, হয়তো 30টা আসন ছিল, 35টা ছিল বামেরা, 235টা। আমি বলছি যে বিরোধীরা এখানে কার্যত আইডিওলজিক্যালি ব্যাংক্রাফটেড চলে গেছে, শীত ঘুমে চলে গেছে। তারা মাঝে মধ্যে একটু জেগে উঠে দিল্লির থেকে হেড স্যার আসলে তারা একটু টুকটাক করে বলে, নাহলে ভাবো এতদিন পর্যন্ত এই রাজ্যে তো 18টা সিট ছিল এমপির, এখন না হয় 12টা আছে। কি করেছে? আজকে দুটো মিনিস্টার, আজকে এক মাসের কাছাকাছি হয়ে গেল ক্যাবিনেট ফরমেশন হয়েছে। আমি তোমাকে বলছি, কোচবিহার বা চোপড়া বা অন্যান্য জায়গায় যে তালিবানি একটা পরিস্থিতি এক সপ্তাহ দেড় সপ্তাহ ধরে চলছে, তাতে বিরোধীরা কতটা নাজেহাল করতে পেরেছে শাসককে, এই প্রশ্নটা কিন্তু থাকবে। অর্থাৎ সংসদীয় গণতন্ত্রে তো বিরোধীরা আয় না, তো বিরোধীরা আয়না, শাসক বিরোধীদেরকে আয়নায় তৈরি করতে দেবে না, কারণ শাসক প্রত্যেক কোনো শাসকই আয়নায় মুখ দেখতে পছন্দ করেন না, নিজের ভয়ানক মুখটা। কিন্তু বিরোধীদেরও তো বুঝতে হবে যে আমাদেরও কতগুলো ইতিবাচক দিক থাকবে, আমার ক্ষুদ্র শক্তি দিয়ে সেই ইতিবাচক দিকগুলো সংসদের ভেতরে, পার্লামেন্টের ভেতরে, বিধানসভার ভেতরে যেমন কার্যকর করতে হবে, বাইরেও আমাকে মাঠে ময়দানে শাসককে চোখে চোখ রেখে দেখাতে হবে যে দেখো জনগণ আমাদের বিরোধী আসনে বসিয়েছে, সংসদীয় গণতন্ত্রে আমার আসনটা তোমার থেকে কোনো অংশে কম নয়। তা কোথায় তারা, কোথায়?
অর্থাৎ বিরোধীদের ভূমিকা সে অর্থে বলতে গেলে শূন্য, তাদের পারফরমেন্স শূন্য, সেই জন্যই মমতা ব্যানার্জির দল তৃণমূল একটা ভালো ফল করছে, এটা বলা যায়।
একদম দেখো, তৃণমূল ভালো ফল করছে যতগুলো কারণে, তার মধ্যে একটা তো অতি অবশ্যই বিরোধীরা এখানে কার্যত শীত ঘুমে, আমি বললাম। দ্বিতীয়, পশ্চিমবঙ্গে এখন যেটা হয় সার্বিকভাবে এটা পোলারাইজড ভোট, একটা শ্রেণীর ভয়ে আরেকটা শ্রেণী একটা বাক্সে ভোট দেয়। তারা ভালো, তারা বুঝছে তাদের ছেলে মেয়ে চাকরিটা চুরি হয়ে গেছে, তারা বুঝছে কার্যত এখানে কোনো রকম এমপ্লয়মেন্ট জেনারেট হয় না, হয়তো ভোটটা দিয়ে তার একমাত্র সন্তানটি চলে যাচ্ছে বাইরের কোনো রাজ্যে চাকরি করতে, কারণ এখানে কিচ্ছু নেই। হয়তো দেখা যাচ্ছে তার ছেলে একমাত্র সন্তান উপার্জনক্ষম, সে বাড়ির বাইরে, তার বাড়ির লোকজনই এই শাসক দলেরই যাকে তারা ভোট দিয়েছে তাদের সন্ত্রাসের শিকার গ্রামগঞ্জে হচ্ছে, ঠিক আছে, এক ঘরে হয়ে আছে। তারপরেও তারা বিভিন্ন সামাজিক ভয়ে ভোটটা দিচ্ছে তৃণমূলকে। আমি বলছি এই কারণগুলো যদি অ্যানালাইসিস না করে শাসক উচ্চাঙ্গ চিৎকার করে বলে জনগণ আমাদের ভোট দিয়েছে মানে আমার চাকরি চুরিটা জাস্টিফাই, সন্দেশখালির মা বোনেদের উপরে যে সম্ভ্রম হানিকর ঘটনা দিনের পর দিন হয়েছে, জমি লুট হয়েছে আদিবাসীদের, সেটা জাস্টিফাই, তাহলে আমি বলবো শাসক যেমন ভুল করেছে একইভাবে বিরোধীদেরও বুঝতে হবে যে আমার কিন্তু স্পেসটা আছে, সেই স্পেসটা আমাকে বারবার বারবার শাসককে বুঝিয়ে দিতে হবে। আমি শুধু রইলাম ফেসবুকে সন্ধ্যাবেলা রসুন সন্ধ্যায় সোনো পাউডার মেখে টিভির পর্দায়, এটা রাজনীতি নয়, অন্তত বিরোধী রাজনীতি তো আমি বলছি না, একদম মাঠে ময়দানে।
মাঠে নেমে রাজনীতি করতে হবে।
ফলে এটা কিন্তু একটা সাংঘাতিক দিকে এগোচ্ছে। তা আমি তোমাকে বলি যে কালকে যদি হাইকোর্টে এরশাদ সুলতান যে ব্যক্তি স্বাধীনতা হননের পশ্চিমবঙ্গের যে আরেকটা উদাহরণ কালকে সেট আপ হলো, যে তাকে নন বেলেবল সেকশনে অতি সক্রিয় হয়ে পুলিশ থানায় ঢোকালো, অথচ পুলিশ জানে তার ব্যক্তি স্বাধীনতা এবং তার তথ্য প্রযুক্তি আইনটা ভালো করে, যে সুপ্রিম কোর্ট 66 ধারাটা বাতিল করেছে 2015-তে। তারপরে যখন হাইকোর্টের বিচারপতি জাস্ট ইয়েটা অবজারভেশনটা পুলিশকে রীতিমতন ভৎসনাথ শুধু করেনি, বলেছে এই অ্যারেস্টটা তার ব্যক্তি স্বাধীনতার হস্তক্ষেপ।
এখানে স্যার আরও একটা প্রশ্ন তো উঠেই যায় যে মন্ত্রী বিধায়কদের বিরুদ্ধে তাহলে কোনো অভিযোগও করা যাবে না যদি তারা কোনো দোষ করেও থাকে বা ভুল করেও থাকে?
দেখুন, আমি বিইং এ প্রফেসর, আমি খুব সাধারণ মানুষ, আমি একটা বিশ্ববিদ্যালয়ে পড়াই। এই যে প্রকাশ্যে যখন শাসক সরকারের সমালোচনা, শাসক দল তো একটা অ্যাসপেক্ট, শাসক দল পরিচালিত সরকারের যখন বিভিন্ন পলিসিগুলোকে, আমি পলিসিগুলো কোনো ব্যক্তি মানুষকে আমি কোনোদিন আক্রমণ করি না। তো আপনি ভাবেছেন আমার উপরে হয় না, আমার উপরে একের পর এক থ্রেট আসে না, আমার ঘেরাও হয় না, বিনা কারণে দিনের পর দিন হেনস্থার শিকার হতে হয় না, হতে হয়। অর্থাৎ আমি আপনাকে বলছি, শাসক দলের অসহিষ্ণুতা রাজনীতির, এটা তো ভারতবর্ষের সবচেয়ে অসহিষ্ণু রাজ্য। রাজনৈতিক অসহিষ্ণুতায় ভারতবর্ষের সবচাইতে এক নম্বর রাজ্য পশ্চিমবঙ্গ, এটা আমরা সবাই জানি। এবং এখানে সাধারণ মানুষ সরকারের পলিসির বিরুদ্ধে কথা বললে গ্রামের সাধারণ গরিব মানুষের জন্য একটা ট্রিটমেন্ট থাকে, শহরে আমার মতন মধ্যবিত্ত চাকুরের জন্য এক ধরনের ট্রিটমেন্ট লেখা থাকে, ঘেরাও, হেনস্থা, মার, ঠিক আছে। এই দেখলেন না কোচবিহারে, কোচবিহারে মাননীয় ভিসিকে বিশ্রীভাবে জাতপাত তুলে গালাগালি করেছে। কোচবিহারে গত পরশুদিন একজন প্রফেসরকে শাসক দলের ছাত্র ইউনিয়নের নেতারা কলার ধরে হেনস্থা করেছে। আমি বলছি আমাদের প্রত্যেককে ম্যান মার্কড। কেন ম্যান মার্কড? কারণ শাসক ভোটের ম্যান্ডেটে অন্ধ হয়ে গেছে। ওই ঠিক ম্যাকবেথের মতন। ম্যাকবেথ, লেডি ম্যাকবেথ কিন্তু গাছটাকে দেখে ভাবে গাছটা তার দিকে এগিয়ে আসছে না, তাকে জড়িয়ে ধরছে না, ফলে আমার আর পতন হবে না। কিন্তু গাছ তো আর এগিয়ে আসে না, এগিয়ে আসে শাসকের ঔদ্ধত্য, সীমাহীন অহংকার, যেটাই তাকে পতন করে জড়িয়ে ধরে পতনের শেষ কাগারে নিয়ে যায়। সে ভুলে যায় যে গোকুলে কিন্তু বিরোধীও বাড়ছে। সে বিরোধী রাজনৈতিক বিরোধী হতে পারে বা জনগণের ভেতরের বিরোধিতা, সেটাও কিন্তু ভয়ানক। ফলে আমি বলছি শাসক এ রাজ্যে অসহিষ্ণু। তুমি নেতা মন্ত্রী অনেক দূর ছেড়ে দাও, তুমি সরকারের পলিসির বিরুদ্ধে গিয়ে কিংবা চুনিপট্টি একজন বিধায়ক মন্ত্রী তো একদম বড় ব্যাপার, গ্রামগঞ্জে সামান্য তৃণমূলের একজন ফোরে কানে দুল, লাল চুল কোনো একজন নেতার বিরুদ্ধে তুমি কিছু বলে দেখো তো, এরকম প্রতিদিনের সংবাদপত্রগুলো ইয়ে করো, প্রতিদিন অন্তত সংবাদপত্রে যেটা প্রকাশিত হয়েছে 10 থেকে 12টা এরকম ঘটনা তোমাকে আমি দেখাতে পারি যে রাজ্যে প্রকাশিত, আমি বলছি অপ্রকাশিত আরও অনেক বেশি, যেখানে শাসক দলের ছোট নেতার কোনো একটা রোষের মুখে পড়তে হয়েছে। তুমি দেখো যে উত্তরের থেকে দক্ষিণ, এই যে চোপড়ায় এত বড় নারকীয় ঘটনা সারা ভারতবর্ষ সারা পৃথিবীকে হিলিয়ে দিয়েছে। তারপরে সেই মহিলা এবং সেই পুরুষ তারা প্রকাশ্যে বলেছে আমাদের সাথে কিছু হয়নি। কেন? কেন যে লোকটি তার বাড়ির ছাদের থেকে এটা ভিডিও করেছিল, যেটা না প্রকাশ হলে জেসিবিদের কুকীর্তি আমরা জানতে পারতাম না, যায় শাহজাহানের মতন আরও অনেক শাহজাহান আছে, বারবার যেটা আমরা বলছি।
সে কিন্তু বাড়ি ছাড়া। শাসকের অসহিষ্ণুতা দিন দিন ভয়ানক রূপ নিচ্ছে। নালে ভাবো তো, উড়িষ্যায় এত বছর পরে পালা বদল হলো, তুমি কোনো একটা সংবাদপত্রে একটা ছোট লাইন দেখাতে পারবে উড়িষ্যায় দীর্ঘদিনের পরে পালাবদল হয়ে যাওয়ার পরে প্রায় 3 দশক শাসকে থাকা যে বিজু জনতা দল হেরে যাওয়ার পরে তার দলের কোনো একজন সাধারণ কর্মী, সাধারণ সমর্থক ঘর ছাড়া হয়েছে, তাকে মারা হয়েছে, আঁচড় কাটা হয়েছে? তাহলে পার্শ্ববর্তী রাজ্যে যদি রাজনীতির সহিষ্ণুতা এই লেভেলে থাকে, প্রশাসন যদি এতটা নিরপেক্ষ থেকে ট্যাকেল করতে পারে, তাহলে আমরা পারি না কেন? কারণ পারি না, কারণ আমাদের সদিচ্ছার অভাব। আমরা এটাকে জিইয়ে রাখি, আমরা শাহজাহান দিয়ে জিইয়ে রাখি, কারণ শাহজাহানরা ভোট লুট করলেই আমরা কলকাতায় পাওয়ারটাকে এনজয় করতে পারবো। তাই শাহজাহানদের বিরুদ্ধে আমরা, তারা তালিবানি শাসন করুন, তারা শরিয়ত আইন চালু করুক, খাপ পঞ্চায়েত বসাক, স্বাধীনতায় হস্তক্ষেপ করুক, লুট করুক, তুলাবাজি করুক, আমরা চোখ বন্ধ করে থাকি। কলকাতার কর্তারা চোখ বন্ধ করে থাকে, কারণ তারা তো এই হামিদুল বলেছে না, জেসিবি 1 লক্ষ ভোটে আমাকে জিতিয়েছে। বাস্তবে 1 লক্ষ ভোটে জিতিয়েছে মিডিয়ার মাধ্যমে। তিনি শাসক তৃণমূল মমতা ব্যানার্জিকে বার্তা দিলেন, আমার বিরুদ্ধে পদক্ষেপ নিলে, জেসিবির বিরুদ্ধে ভয়ানক পদক্ষেপ নিলে আপনি মাথায় রাখবেন 1 লক্ষ ভোটের মার্জিন। এটা কিন্তু এরা দেয়। ওই যে ফ্রিঞ্জ এলিমেন্ট, মমতা ব্যানার্জির ভাষায় বখাটে ছেলে, এই বখাটে ছেলেদের এই ছোটো ছোটো ঘটনা তাই মমতা ব্যানার্জিরা ক্ষমা করে দেন, ক্ষমার দৃষ্টিতে দেখেন। আর বিরোধীরা ইতিবাচক বিরোধিতা করলে, সেটা নাগরিক সমাজ যদিও করে, তার কোমরে দড়ি পড়ে, আইপিসি লাগে, সিআরপিসি লাগিয়ে দেয়, অতি সক্রিয় হয়ে পুলিশ।